হজরত ইউসুফ আলাইহিসসালাম ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের স্বীকৃত একজন পয়গম্বর। কোরআন এবং হিব্রু বাইবেল বর্ণনা মতে তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামের 12 ছেলের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালাম 11তম ছেলে। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে জানতেন। হিব্রু বাইবেল এবং কোরআনের বিভিন্ন স্থানে ইউসুফ আলাইহিসসালামের নাম উল্লেখ করা হয়েছে। তিনি শুধু কোরআনের সূরা ইউসুফে তার ঘটনা সম্পূর্ণ ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম একদিন স্বপ্ন দেখলেন 11টি নক্ষত্র, সূর্য এবং চন্দ্র তার প্রতি অবনত অবস্থায় রয়েছেন। পরের দিন ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে তার এই স্বপ্নের কথা বললেন। তার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে 11টি নক্ষত্রের অর্থ ইউসুফ আলাইহিসসালামের 11টি ভাই, সূর্যের অর্থ পিতা এবং চন্দ্রের অর্থ মাতা। তিনি স্বপ্নের বর্ণনা শুনে বুঝতে পারলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে ভাইদের কাছে তার এই স্বপ্ন বৃত্তান্ত না করার জন্য ইউসুফ আলাইহিসসালামকে বললেন, কারণ স্বপ্নের তাৎপর্য অনুধাবন করে ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামের প্রতি ঈর্ষান্বিত হয়ে তার ক্ষতি করতে পারে। ইয়াকুব আলাইহিসসালাম ছোট ছেলে হিসেবে ইউসুফ আলাইহিসসালাম এবং বেনিয়ামিনকে খুব স্নেহ করতেন। এটা হজরত ইউসুফ আলাইহিসসালামের অন্য ভাইদের ভালো লাগতো না। তারা আস্তে আস্তে ইউসুফ আলাইহিসসালামের প্রতি বিরক্ত হয়ে ওঠেন। তারা নিজেদের মধ্যে বলতে লাগলো, আমাদের তুলনায় আমাদের পিতা ইউসুফ এবং তার অনুজ বেনিয়ামিনকে বেশি ভালোবাসেন, অথচ আমরা 10 জন তাদের থেকে বড় হওয়ার কারণে বাড়ির সব কাজকর্ম আমাদেরকেই করতে হয়। তাই আমাদের পিতার উচিত এ বিষয়ে অনুধাবন করা এবং আমাদের অধিক মহব্বত করা। কিন্তু তিনি প্রকাশ্যে আমাদের প্রতি অবিচার করে যাচ্ছেন। তাই আমরা হয় ইউসুফকে হত্যা করব, না হয় এমন দূরদেশে নির্বাসিত করব যেখান থেকে সে আর ফিরে আসতে পারবে না। কেউ কেউ মত প্রকাশ করলো যে ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করতে হবে। আবার কেউ কেউ বলল তাকে কোনো কূপের গভীরে নিক্ষেপ করা হবে, যাতে আমাদের মাঝখান থেকে এই শত্রু দূর হয়ে যাবে এবং তখন আমাদের পিতার সমগ্র মনোযোগ আমাদের প্রতিই দিবেন। হত্যা বা কূপে নিক্ষেপ করার পরে পরবর্তীকালে মাপ চেয়ে আমরা আবার ভালো লোক হয়ে যাব। ইউসুফ আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা নিয়ে তার অন্য ভাইদের মতে মত পার্থক্য দেখা দেয়। একজন বলল, ইউসুফকে হত্যা করার কোনো প্রয়োজন নেই, যদি কিছু করতেই হয় তাহলে তাকে কূপের গভীরে এমন জায়গায় নিক্ষেপ করো যেখানে সে জীবিত থাকে এবং পার্থিক যখন কূপে আসবে পানি নিতে তখন তারা যেন তাকে উঠিয়ে নিয়ে যায়। এভাবে একদিন তোমাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে এবং অপরদিকে তাকে নিয়ে তোমাদেরকে কোনো দূরদেশে যাওয়ার প্রয়োজন হবে না। হয়তো কোনো কাফেলা আসবে, তারা স্বয়ং তাকে সাথে করে দূর দূরান্তে পৌঁছে দেবে। এই অভিমত প্রকাশকারী ছিল তাদের বড় ভাই ইয়াহুদা কিংবা রুবেল রেউবেন। একদিন ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে বলল, আমরা জানি আপনি ইউসুফ সম্পর্কে আমাদের প্রতি আস্থা রাখেন না, অথচ আমরা তার পুরোপুরি কাছের মানুষ এবং আমরা সবসময় তার দেখাশোনা করি। আগামীকাল আপনি তাকে আমাদের সাথে ভ্রমণে পাঠিয়ে দিন, যাতে সেও আমাদের মতো স্বাধীনভাবে পানাহার এবং খেলাধুলা করতে পারে।
আমরা সবাই তার পুরোপুরি দেখাশুনো করব। তখন ইয়াকুব আলাইহিসসালাম বললেন, তাকে প্রেরণ করা আমি দু কারণে পছন্দ করি না। প্রথমত, ইউসুফ আমার দুই নয়নের মণি। দ্বিতীয় কারণ, তোমাদের আসক্তার কারণে তাকে বাঘে খেয়ে ফেলতে পারে। ভাইয়েরা পিতা ইয়াকুব আলাইহিসসালামের কথা শুনে পিতাকে বলল, আপনি আমাদের ছোট ভাই ইউসুফের জন্য ভয় পাবেন না। আমাদের 10 জনের শক্তিশালী দল তার দেখাশোনা করবে। আমরা সবাই থাকা সত্ত্বেও যদি বাঘে তাকে খেয়ে ফেলে, তাহলে আমাদের শক্তিশালী দল নিষ্ফল হয়ে যাবে। তাহলে আমাদের দ্বারা কোনো কাজের আশা করা যেতে পারে না। ইয়াকুব আলাইহিসসালাম একথা প্রকাশ করলেন না যে আমি স্বয়ং তোমাদের পক্ষ থেকে আশঙ্কা করি। অবশেষে ইয়াকুব আলাইহিসসালাম তাদেরকে অনুমতি দিয়ে দিলেন ইউসুফ আলাইহিসসালামকে সাথে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ইয়াকুব আলাইহিসসালাম তার অন্য সব ছেলেদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে নিলেন যাতে ইউসুফের কোনো কষ্ট না হয়। ভাইয়েরা পিতার সামনে ইউসুফ আলাইহিসসালামকে কাঁধে তুলে নিল এবং পালাক্রমে সবাই উঠালেন। কিছু দূর পর্যন্ত ইয়াকুব আলাইহিসসালামও তাদেরকে বিদায় দেওয়ার জন্য গেলেন। তারা যখন ইয়াকুব আলাইহিসসালামের দৃষ্টির আড়ালে চলে গেলেন, তখন ইউসুফ আলাইহিসসালাম যে ভাইয়ের কাঁধে ছিলেন সে তাকে মাটিতে ফেলে দিলেন। এক পর্যায়ে তার ভাইয়েরা পূর্বের পরিকল্পনা অনুযায়ী ইউসুফ আলাইহিসসালামকে কূপের গভীরে নিক্ষেপ করতে সবাই ঐক্যমত প্রকাশ করলেন। যখন তারা ওকে কূপে নিক্ষেপ করতে লাগলেন, তখন ইউসুফ আলাইহিসসালাম কূপের প্রাচীর জড়িয়ে ধরলেন। ভাইরা তার জামা খুলে তার দুই হাত বেঁধে দিলেন। তখন ইউসুফ আলাইহিসসালাম পুনরায় তাদের কাছে দয়া ও ভিক্ষা চাইলেন। অতঃপর একটি বালতিতে রেখে তাকে কূপে নামাতে লাগলেন। মাঝপথে যেতেই উপর থেকে রশি কেটে দিলেন। পানিতে পড়ার কারণে ইউসুফ আলাইহিসসালাম কোনো আঘাত পেলেন না। তিনি কূপের ভিতরে নিকটে একখণ্ড প্রস্তুর দেখতে পেলেন। তিনি তার উপরে গিয়ে বসলেন। ইউসুফ আলাইহিসসালাম 3 দিন পর্যন্ত কূপে অবস্থান করছিলেন। তার ভাই ইহুদা প্রত্যেক দিন গোপনে তার জন্য কিছু খাদ্য আনত এবং বালতির সাহায্যে তার কাছে পৌঁছে দিত। সন্ধ্যাবেলায় ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা কাঁদতে কাঁদতে পিতার নিকটে গেলেন। ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি? তোমাদের ছাগল পালের উপর কেউ আক্রমণ করেনি তো? ইউসুফ কোথায়? তখন ভাইরা ইয়াকুব আলাইহিসসালামকে বলল, আমরা দৌড় প্রতিযোগিতা খেলছিলাম, তখন ইউসুফকে আসবাবপত্রের কাছে রেখে গিয়েছিলাম। ইতিমধ্যে বাঘ এসে ইউসুফকে খেয়ে ফেলেছে। আমরা সত্যি বলছি, কিন্তু আপনি তো আমাদের কথা বিশ্বাস করবেন না। ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা তার জামায় কৃত্রিম রক্ত লাগিয়ে এনেছিল, যাতে পিতার মনে বিশ্বাস জন্মাতে পারে যে বাঘেই তাকে খেয়ে ফেলেছে। কিন্তু তাদের মিথ্যা ফাঁস করে দেওয়ার জন্য আল্লাহ পাক তাদেরকে একটি জরুরি বিষয় ভুলিয়ে দিয়েছিলেন। তারা যদি রক্ত লাগানোর সাথে সাথে জামাটি ছিন্ন বিচ্ছিন্ন করে দিত, তবে ইউসুফ আলাইহিসসালামকে বাঘে খাওয়ার কথাটা বিশ্বাসযোগ্য হতো। এভাবে ইয়াকুব আলাইহিসসালামের কাছে তাদের জালিয়াতি ফাঁস হয়ে গেল।
তিনি বললেন, ইউসুফকে বাঘে খায়নি, বরং তোমরা আমাকে মিথ্যা বলছো। অতঃপর 3 দিন পরে এক কাফেলা সিরিয়া থেকে মিশর যাচ্ছিলেন। তারা পানি সংগ্রহ করার জন্য কূপে গেলেন। তারা ওই কূপে পৌঁছালেন এবং কূপের নিচে বালতি নিক্ষেপ করলেন। ইউসুফ আলাইহিসসালাম তখন বালতির রশি শক্ত করে ধরলেন। পানির পরিবর্তে বালতির সাথে ইউসুফ আলাইহিসসালাম উঠে আসলেন। কাফেলার লোকেরা ইউসুফ আলাইহিসসালামকে বিক্রি করার সিদ্ধান্ত নিলেন। কাফেলার লোকেরা তাকে মিশরে নিয়ে যাওয়ার পর বিক্রির কথা ঘোষণা করতেই ক্রেতারা প্রতিযোগিতামূলকভাবে দাম বলতে লাগলো। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিসসালামের ওজনের সমান স্বর্ণ ও সমপরিমাণ বিগ্রহনাবি এবং সমপরিমাণ রেশমি বস্ত্রর দাম সাব্যস্ত হয়ে গেল। যে ব্যক্তি ইউসুফ আলাইহিসসালামকে ক্রয় করেছিলেন তিনি ছিলেন মিশরের অর্থমন্ত্রী অথবা ফেরাউনের পাহারাদার। তখন মিশরের ফেরাউন ছিলেন আমালেকা জাতির জৈনিক ব্যক্তি রায়হান ইবনে ওসাইদ। তিনি পরবর্তীকালে ইউসুফ আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।